আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আমি মোহাম্মদ শামসুল আলম ফাহিম আজকে আপনাদেরকে জানাবো হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত সময়কালীন কিছু ঘটনা। এই নবুয়ত সময়কালীন কিছু ঘটনা নির্ভুলভাবে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। ইসলামের ইতিহাসে 40 বছর বয়সটাকে পরিপক্ক বয়স হিসেবে বিবেচনা করা হয়। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন 40 বছর পূর্ণ হল, ঠিক তখন মহান আল্লাহ কিয়ামতের সবচেয়ে বড় আলামত তথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চূড়ান্ত সম্মান হিসেবে নবুয়ত প্রদানের সময়কাল স্থির করলেন। নবুয়ত প্রাপ্তির স্থানটি ছিল মসজিদুল হারাম থেকে 6 কিলোমিটার দূরবর্তী অবস্থিত হেরা গুহা। মাসটি ছিল রমজান, দিনটি ছিল 14ই রমজান দিবাগত রাত, মতান্তরে 17ই রমজান দিবাগত রাত, মতান্তরে 21শে রমজান ভোর। ঈসাই সালটি ছিল 610, মতান্তরে 611। তবে রমজান মাসের ঠিক কততম দিনে ওহী নাজিল হয়েছিল এ ব্যাপারে বিস্তর মতপার্থক্য থাকলেও মাসের ব্যাপারে কাহারও কোনো মতপার্থক্য নেই। পবিত্র কোরআনের বেশ কয়েকটি আয়াত পর্যালোচনা করলে দেখা যায় পবিত্র কোরআন সর্বপ্রথম নাজিল হয়েছিল রমজান মাসের লাইলাতুল কদরেরই কোনো এক রাতে। পবিত্র কোরআনে যেহেতু সুনির্দিষ্ট তারিখ উল্লেখ নেই, তাই আমিও কোনো তারিখ খোঁজার পক্ষে নই। নবুয়তের আগে বেশ কয়েক বছর ধরেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরো রমজান মাস এই হেরা গুহায় ধ্যান করে কাটিয়ে দিতেন। নবুয়তের বছরও তিনি হেরা গুহায় ধ্যানেই ছিলেন। এমন সময় জিব্রাইল আলাইহিসসালাম একটি রেশমি কাপড়ের উপরে লেখা কোরআনের আয়াত নিয়ে হাজির হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট হাজির হয়ে কোরআনের আয়াত সম্বলিত রেশমি কাপড় সামনে তুলে ধরে বললেন, পড়ুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি কি পড়ব, অথবা আমি তো পড়তে পারি না। এরপর জিব্রাইল আলাইহিসসালাম কোরআনের আয়াত সম্বলিত সেই রেশমি কাপড় দিয়ে এমন জোরে জড়িয়ে ধরলেন যার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জান বের হওয়ার মতো অবস্থা হলো। জিব্রাইল আলাইহিসসালাম ছেড়ে দিয়ে আবার বললেন, পড়ুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বললেন, আমি কি পড়ব, অথবা আমি তো পড়তে পারি না। জিব্রাইল আলাইহিসসালাম সেই আগের মতো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবার জড়িয়ে ধরলেন। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জান বেরিয়ে যাওয়ার উপক্রম হলে ছেড়ে দিলেন। জিব্রাইল আলাইহিসসালাম আবারও একই প্রক্রিয়ায় বললেন, পড়ুন। আবারও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি কি পড়ব, আমি তো পড়তে পারি না। আবারও জিব্রাইল আলাইহিসসালাম একই প্রক্রিয়ায় জড়িয়ে ধরলেন। আবারও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জান বেরিয়ে যাওয়ার উপক্রম হলে আবারও ছেড়ে দিয়ে বললেন, পড়ুন। পরপর তিনবার জড়িয়ে ধরার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেহেতু খুব কষ্ট হয়েছে, তাই তিনি এবার একটু অন্য সুরে কথা বললেন, যাতে জিব্রাইল আলাইহিস সালাম আর কষ্ট না দেন। তিনি বললেন, আমি কি পড়ব, কিভাবে পড়ব, আমি তো পড়তেই পারি না। তখন জিব্রাইল আলাইহিস সালাম রেশমি কাপড়ে লিপিবদ্ধ সেই 5টি আয়াত পড়ে শোনালেন, যার বাংলা অর্থ হল, পড়ুন আপনার প্রভুর নামে, যিনি আপনাকে সৃষ্টি করেছেন, যিনি মানুষকে সৃষ্টি করেছেন জমাট বাঁধা রক্ত হতে, পড়ুন, আর আপনার সৃষ্টিকর্তা মহামহিমান্বিত তথা অনুগ্রহশীল, যিনি শিক্ষা দিয়েছেন কলম দ্বারা, তিনি মানুষকে তাহা শিক্ষা দিয়েছেন যাহা মানুষ আগে জানত না। এই পাঁচটি আয়াত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শিখিয়ে দিয়েই জিব্রাইল আলাইহিস সালাম প্রস্থান করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনে পবিত্র কোরআনের আয়াতগুলো গেঁথে গেল। আকস্মিক এমন ঘটনার কারণে তিনি চিন্তিত হয়ে পড়লেন, একটু ভয়ও পেলেন। তারপর গুহা থেকে বের হয়ে তিনি ঘরে ফিরে আসছিলেন। হঠাৎ আসমানের দিক থেকে আওয়াজ শুনতে পেলেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আল্লাহর রাসূল আর আমি জিব্রাইল আল্লাহর ফেরেশতা। আওয়াজ শুনে তিনি আসমানের দিকে তাকিয়ে দেখলেন জিব্রাইল আলাইহিস সালাম আসমানের দুই দিগন্তে দুই পা ফেলে মানব রূপে দাঁড়িয়ে আছেন এবং বলছেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আল্লাহর রাসূল আর আমি জিব্রাইল আল্লাহর ফেরেশতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসমানের যেদিকেই তাকান একই দৃশ্য দেখেন এবং একই আওয়াজ শুনতে পান। এভাবে বেশ কিছুক্ষণ একই স্থানে দাঁড়িয়ে থাকেন। তারপর তিনি গৃহে ফিরে এসেই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার পাশে ঘনিষ্ঠ হয়ে বসে পড়লেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারায় চোখে মুখে চিন্তার ছাপ দেখে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করলেন, হে আবুল কাসিম, আপনি কোথায় ছিলেন? আমি আপনার খোঁজে লোক পাঠিয়েছিলাম, সেই লোক আপনাকে গুহায় ও গুহার আশেপাশে খুঁজে না পেয়ে ফিরে এসেছে। কি হয়েছে আপনার? আপনাকে এমন চিন্তিত দেখাচ্ছে কেন? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরো ঘটনার বিবরণ দিলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে। বিবরণ শুনে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে আমার বংশীয় ভাই, আনন্দ করুন, সেই আল্লাহর কসম করে বলছি যার হাতে রয়েছে আমার প্রাণ, আপনি নিশ্চয়ই এ জাতির নবী হবেন। একথা বলেই তিনি জামাকাপড় পরে তার চাচাতো ভাই খ্রিস্টান পণ্ডিত ওয়ারাকা ইবনে নওফেলের কাছে চলে গেলেন। বুখারী শরীফের এক বর্ণনায় আছে, ঘটনার আকস্মিকতায় এবং ভয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ে জ্বর চলে আসে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে চাদর দিয়ে জড়িয়ে দেন এবং শুইয়ে দেন। তারপর তিনি ওয়ারাকা ইবনে নওফেলের কাছে চলে যান। বলা বাহুল্য, এই ওয়ারাকা ইবনে নওফেল আগে থেকেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে এ উম্মতের নবী হবেন এমন আশঙ্কা করেছিলেন এবং খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জানিয়েছিলেন। কারণ ওয়ারাকা ইবনে নওফেল তাওরাত এবং ইনজিল সম্পর্কে বিশেষ পাণ্ডিত্য অর্জন করেছিলেন। তাওরাত এবং ইনজিলে শেষ নবীর আগমন বার্তা ও বিবরণ এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আচার আচরণ মিলে যাওয়ায় আগে থেকেই তিনি শেষ নবী সম্পর্কে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সন্দেহ করতেন এবং তা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জানিয়েছিলেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওয়ারাকা ইবনে নওফেলের কাছে হাজির হয়ে হেরা গুহায় ঘটে যাওয়া ঘটনার বিবরণ দিলেন। সব শুনে ওয়ারাকা ইবনে নওফেল খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে উদ্দেশ্য করে বললেন, মারহাবা মারহাবা, হে বোন খাদিজা, শোনো, তার কসম খেয়ে বলছি, যার হাতে রয়েছে আমার প্রাণ, তার কাছে সেই ফেরেশতা এসেছিলেন যেই ফেরেশতা ইতিপূর্বে মুসা আলাইহিস সালামের কাছেও এসেছিলেন। হে বোন খাদিজা, আমি আজ নিশ্চিত করে বলছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই হবেন এ জাতির শেষ নবী। আপনি অবশ্যই তাকে প্রফুল্ল এবং অবিচল থাকতে বলবেন। একথা শুনে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা গৃহে ফিরে এলেন এবং ওয়ারাকা ইবনে নওফেলের কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানালেন। সব শুনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছুটা প্রশান্তি লাগলো এবং ভয় কেটে গেল। তারপর তিনি আবার হেরা গুহায় ফিরে গেলেন এবং পুরো রমজান মাস সেখানে অতিবাহিত করে ধ্যান করে কাটিয়ে মক্কায় ফিরে এলেন। মক্কায় ফিরে তিনি গৃহে প্রবেশের পূর্বেই কাবাঘর তাওয়াফ করতে লাগলেন। তাওয়াফরত অবস্থায় ওয়ারাকা ইবনে নওফেলের সাক্ষাৎ ঘটে। ওয়ারাকা ইবনে নওফেল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ফেরেশতার ঘটনা জানতে চাইলে তিনি তা খুলে বলেন। সব শুনে ওয়ারাকা ইবনে নওফেল বললেন, সেই সত্তার কসম যার হাতে রয়েছে এই ওয়ারাকার প্রাণ, আপনি এই জাতির নবী। আপনার কাছে এসেছেন আল্লাহর বিশেষ দূত জিব্রাইল আলাইহিসসালাম, যিনি ইতিপূর্বে মুসা আলাইহিসসালামের কাছেও এসেছিলেন। আপনার জাতি আপনাকে মিথ্যা প্রতিপন্ন করবে, আপনাকে অবজ্ঞা করবে, আপনাকে আপনার শহর থেকে বিতাড়িত করে দিবে, এমনকি আপনার বিরুদ্ধে তারা যুদ্ধ পর্যন্ত করবে। আমি যদি সেই সময় পর্যন্ত বেঁচে থাকি তাহলে আমি যে আপনাকে কতটুকু সাহায্য করব তা একমাত্র আল্লাহই ভালো জানেন। একথা বলে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কপালে চুমু খেলেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গৃহে ফিরে গেলেন। ইবনে ইসহাকের বর্ণনা থেকে পাওয়া যায়, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হে আমার বংশীয় ভাই, আল্লাহর সেই বিশেষ দূত আবার যখন আপনার কাছে আসবেন তখন আপনি কি আমাকে আগে থেকে জানাতে পারবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, তাহলে এরপর যখন তিনি আসবেন তখন আপনি আমাকে জানাবেন। বর্ণনায় আছে, জিব্রাইল আলাইহিস সালাম প্রায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসতেন। এরপর যখন জিব্রাইল আলাইহিস সালাম আসলেন তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, এইমাত্র যিনি আসলেন তিনি আল্লাহর বিশেষ দূত জিব্রাইল আলাইহিস সালাম। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাথে সাথে খাটের উপর ঘোমটা দিয়ে বসে পড়লেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আপনি আমার বাম উরুতে ঘনিষ্ঠ হয়ে বসুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাম উরুতে ঘনিষ্ঠ হয়ে বসলেন। তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করলেন, এখন কি আপনি তাকে দেখতে পাচ্ছেন, সেই বিশেষ দূতকে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, আমি তাকে দেখতে পাচ্ছি। এরপর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, উঠুন, এবার আপনি আমার ডান উরুতে বসুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠে ডান উরুতে বসলেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবার জিজ্ঞেস করলেন, এবার কি আপনি সেই বিশেষ দূতকে দেখতে পাচ্ছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, এখনও আমি তাকে দেখতে পাচ্ছি। এরপর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আপনি উঠুন, উঠে আপনি আমার কোলে খুব ঘনিষ্ঠ হয়ে বসুন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠলেন এবং খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোলে ঘনিষ্ঠভাবে বসলেন। বসার পর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করলেন, এবার কি আপনি আল্লাহর সেই বিশেষ দূতকে দেখতে পাচ্ছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি। তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই কোলে বসা অবস্থায় নিজের ঘোমটা খুলে ফেললেন, নিজেকে প্রকাশ করলেন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, হে আমার চাচাতো ভাই, আপনি কি এখন আল্লাহর সেই বিশেষ দূতকে দেখতে পাচ্ছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, আমি এখন আর তাকে দেখতে পাচ্ছি না। তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে আমার পিতৃব্য ভাই, আনন্দ করুন, প্রফুল্ল হন, অবিচল থাকুন, কারণ সে শয়তান না, সে ফেরেশতা। যদি শয়তান হতো তাহলে আপনি এখনও তাকে দেখতে পেতেন। সে নিশ্চয়ই পবিত্র ফেরেশতা, যেই কারণে আপনি তাকে দেখতে পাচ্ছেন না। তাকে নিয়ে আমার যে সন্দেহ ছিল সেই সন্দেহ একেবারেই দূর হয়ে গেল। সে যে আল্লাহর দূত, বিশেষ দূত, পবিত্র ফেরেশতা, এতে আর কোনো সন্দেহ নাই। আপনি অবিচল থাকুন, আপনি প্রফুল্ল থাকুন, আপনি এ জাতির নবী। সুপ্রিয় দর্শক, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সন্দেহ এভাবেই তিনি দূর করলেন। তো এই ছিল আমার আজকের আয়োজন। আমার এই আয়োজন যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন, অন্যকে জানার জন্য শেয়ার দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।